Channel Ananda এ স্বাগতম। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর হলো, আজ বিকেলে চুরি হলো শান্তিনগর সরকারি পুকুরের শিব মন্দিরে। ঘন্টা কাশি ছটি সোনার টিপ চুরি হয়ে যায়। সান্ধ্যকালীন পুজো দিতে এসে মহিলারা দেখেন কাশি নেই, সোনার টিপও নেই, চোর পালাতক। মন্দির কমিটির পক্ষ থেকে চ্যানেল আনন্দকে জানান।
আমাদের মন্দিরে আজকে সন্ধ্যাবেলা আমরা সন্ধ্যা দিতে এসেছি, এসে দেখি মন্দিরের কাশি নেই। সন্ধ্যা দেবো, কাশি বাজাবো, দেখি কাশি নেই। সবাই মিলে কাশিটা খুঁজছি, দেখি আর পাই না। তারপরে একটা বান্ধবী দৌড়িয়ে আসলো, বলে কি এ রিঙ্কুদি এই দেখ টিপও নেই, সোনার সাতখানা টিপ ছিল এখানে, একটা টিপও নেই। খুঁজতে খুঁজতে আমরা নিচে একটা টিপ পেয়ে যাই। তারপরে আমরা খোঁজাখুঁজি করি, কোনো দিকে দেখি নাই। এখন কে এই টিপগুলো কোথায় নিয়েছে, কাছে কাছে যদি কোনো স্বর্ণকারের দোকানে কেউ বিক্রি করে থাকে বা কোনো স্বর্ণকার যদি এই খোঁজ পায়, তাহলে যেন আমাদের অবশ্যই এই খোঁজটা দেয় যে এই টিপটা এখানে আমাদের দোকানে বিক্রি করতে এসছে।
এই মন্দিরের কি কি চুরি হয়েছে?
এই মন্দিরে কাশি চুরি হয়েছে, সাতখানা সোনার টিপ ছিল, সোনার টিপ চুরি হয়েছে, একটা টিপ নিতে পারিনি, নিচে পড়ে গেছে।